আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যার যার অবস্থান থেকে ভালো আছেন। বাহারি ভোজনের পক্ষ থেকে আমি এম এ মান্নান আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজকে চলে আসছি মিরপুরে অবস্থিত kebab express এ। হ্যাঁ, মূলত এখানে আসার কারণ হচ্ছে হলো এখানকার কাবাব নিয়ে অনেক কথা শুনছি, তাছাড়াও নাকি এখানকার কাবাবের টেস্টের সাথে নাকি অন্য অন্য জায়গার কাবাবের টেস্ট নাকি টোটালি ডিফারেন্ট, যেটা নাকি শেফ নিজেই বলেছে। সো এই জন্য আজকে চলে আসছি এখানকার কাবাবটা ট্রাই করার জন্য, ঠিক আছে? সো চলেন ভেতরে যেয়ে বসি, বসে দেখি কি অবস্থা, টেস্টটা কীরকম কি। তাছাড়াও যারা বর্তমানে ভিডিওটি দেখছেন, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, তারা এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দেবেন। আর ভিডিওটি ভালো লাগলে কি বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার। সো চলেন বসি। খাবারগুলো চলে আসছে, আর খাবারগুলো আপনাদের একটু দেখাই। এটা হচ্ছে হলো শেফ স্পেশাল কাবাব, আর এটার প্রাইস হচ্ছে দুইশো বিশ টাকা। আর এটা হচ্ছে হলো আদানা কাবাব, যেটার প্রাইস হচ্ছে হলো দুইশো পঞ্চাশ টাকা। আর এটা হচ্ছে হলো শিক কাবাব, মূলত এটার প্রাইস হচ্ছে একশো আশি। আর এটা হচ্ছে হলো চিকেন ড্রামস্টিক বারবিকিউ, যেটার প্রাইস হচ্ছে হলো দুইশো চল্লিশ টাকা। আর এটা হচ্ছে হলো স্পেশাল পরোটা, যেটার প্রাইস হচ্ছে হলো চল্লিশ টাকা করে ধরছে, সাথে চাট দেওয়া আছে, আর হলো পেঁয়াজের ভর্তা টাইপের আছে। যাই হোক, মূলত আমি কাবাব বলছি, বাট ওনাদের মেনুতে লেখা আছে kebab. যাই হোক, কারণ কাবাব বলতে বলতে যেটা হয়েছে, সো অ্যাট ফার্স্ট শেফের যে স্পেশাল কাবাবটা সেটা ট্রাই করব, এবং দেখেই বোঝা যাচ্ছে যে বেশ ভালো মতোই গ্রিল হয়েছে। যাই হোক, খেয়ে দেখি। বিসমিল্লাহির রহমানির রহিম। বেশ ভালো একটি স্মোকি ফ্লেভার আসতেছে, এবং কাবাবটা গরম গরম হওয়াতে বেশ জুসি। তাছাড়াও উনি যেটা বলেছে যে উনি একটি ওনার সিক্রেট মশলা ইউজ করে, এটা খেয়ে মনে হচ্ছে তাই, কারণ কি এই কাবাবের টেস্টটা পুরো ডিফারেন্ট। যাই হোক, এখন খাবো হচ্ছিল আদানা, এটা ভেঙে খাবো। ওয়াও, এটা আপনাদের একটু দেখাই। চিকেনটা ফুললি হচ্ছে হলো ম্যাশ করা, ভেতরটা পুরোই ম্যাশ করা, আর ভেতরে হয়তো বা খেয়ে দেখি এটাও একটু হালকা স্পাইসি, তবে এটা ঠিক এগুলোর টেস্টটা আসলে আমার কাছে একটু ডিফারেন্ট মনে হচ্ছে এবং ভালোই লাগতেছে। না, আলহামদুলিল্লাহ। এবার শিক কাবাবটা খাবো, মানে কেবাবটা। কাবাবগুলো গরম গরম হওয়াতে না বেশ ভালোই টেস্টফুল লাগতেছে। দেখাই ভেতরে জুসিনেসটা বুঝতে পারছি না, আর বেশ ভালোই অয়েল ইউজ করছে। হুম, সচরাচর যে চিকেন শিক কাবাবটা খাই, আসলেও কাবাবটা পুরোই ডিফারেন্ট। তারপর তো আরও আছে, এগুলো দেখাবো। রুটি দিয়েও ট্রাই করবো, অসুবিধা নেই। এবার খাবো ড্রামস্টিকটা, তিনটা দিয়েছে, মানে তিন পিস লেগ। ওয়াও, না বেশ ভালোই। এবং অয়েল দেখতেই পারতেছেন অনেক কম। না আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ টেস্টটা বেশ ভালোই। এবার আমাদের স্পেশাল রুটি দিয়ে আমি শেফের যে স্পেশালটা আছে এইটার সাথে পেঁয়াজের যে ভর্তাটা, I think হুম আচ্ছা এটা দিয়েই খাই। হুম এবং হালকা একটু স্পাইসি। এবার খাবো আদানা কাবাবটা দিয়ে, এই চাটটা দিয়ে খাবো, পুদিনার চাট। না আলহামদুলিল্লাহ, আসলে ওনার কাবাবের টেস্টগুলো ভালোই লাগছে। আর যেহেতু গরম গরম খেতে পারছি, আমার কাছে সত্যি কথা বলতে আরও বেস্ট লাগছে। রুটি নিয়েছে, বাট কাবাব এমনি খেতেই ভালো লাগে। সো যাই হোক, ওভারঅল যদি আমি রেটিংস দিই দশে, না আমার কাছে ভালোই লাগছে, নয় দেবো আলহামদুলিল্লাহ। সো আজকের মতো এখান থেকে বিদায় নেব। দেখা হবে আবার নতুন কোনো জায়গায় নতুন কোনো খাবার নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।